আজকে আমরা করব ক্যালকুলেটরের সাহায্যে এক্স এবং ওয়াই এর মান কিভাবে অল্প সময়ের মধ্যে বাইর করা যায়। তোমরা যারা নবম শ্রেণীতে অথবা দশম শ্রেণীতে পড়তেছো, তোমাদের এমসিকিউ এর জন্য তোমাদের সাধারণ গণিত বইয়ের বারো অধ্যায়ে এই রকমের কিছু সমাধান আছে, যেগুলো তোমাদেরকে বলা হয়ে থাকে আরো গুণন বা বজ্র গুণন, অপনয়ন, নির্ণায়ক বা যোগ অথবা বিয়োগ করে এক্স এর মান বাইর করো, যেটাকে আমরা যদি সহজ ভাষায় বলি, দুইটা রেখা দেওয়া আছে বা দুইটা সমীকরণ দেওয়া আছে, তার ছেদ বিন্দু নির্ণয়। ঠিক আছে, তাহলে এই রকম দুইটা রেখা দেওয়া থাকলে ছেদ বিন্দুটা আমরা কিভাবে বাইর করব? যেমন এখানে আমি বাইর করে রাখছি এক্স এর মান হচ্ছে দুই, ওয়াই এর মান হচ্ছে থ্রি, এটা আমাদের বাইর হবে। তাহলে আমরা ক্যালকুলেটরের সাহায্যে অল্প সময় কিভাবে বাইর করব সেইটা আমরা এখন দেখব। দেখো, তোমাদের কাছে যেমন এই রকমের যদি Calculator থেকে থাকে বা ইএস Calculator থাকলেও হবে, যদি এই রকম Calculator থাকে, আমি এইটা দেখাচ্ছি। তাহলে দেখো এই যে এখানে একটা মোড বাটন আছে, তাহলে তোমরা এক দুই তিন এই তিনবার চাপ দিবা। দেওয়ার পর তোমাদের এখানে দেখো ইকুয়েশন বাটন আসছে, তাহলে ইকুয়েশন নিচে ওয়ান আছে, তোমরা ওয়ান চাপ দিবা। তারপর তোমার এখানে আসছে আননোনস, তাহলে এখানে আননোন বলছে হচ্ছে অজানা রাশি। দেখো এখানে অজানা রাশি হচ্ছে দুইটা, একটা এক্স আর একটা হচ্ছে ওয়াই, আর নাইনটা হচ্ছে কনস্ট্যান্ট। তাহলে অজানা রাশি দুইটা, ওই জন্য আমরা টু চাপবো। এখন এখানে বলা হচ্ছে এ ওয়ান বলছে এক্স এর সহগ, তারপরে আসবে হচ্ছে এইভাবে আমাদের মানগুলো এখন দিতে হবে। এখন মানগুলো আমরা যদি কাউন্ট করি Calculator, এক্স এর সহগটা দিব, তাহলে থ্রি ইকুয়াল, তারপর বি ওয়ান বলছে ওয়াই এর সহগটাকে আমাকে দিতে হবে, তাহলে মাইনাস ফাইভ ইকুয়াল, আর কনস্ট্যান্টটা কিন্তু আমরা দুইটা চলক নিছি, ওই জন্য কনস্ট্যান্টটাকে ইকুয়ালের ওই পাশে কল্পনা করতে হবে। তাহলে প্লাস নাইনটাকে যদি আমি ওই পাশে পার করে দিই কি হয়ে যাবে মাইনাস নাইন, তাহলে মাইনাস নাইন। তারপর দেখো এ টু, এ টু বলতে ফাইভ ইকুয়াল, তারপর মাইনাস থ্রি ইকুয়াল মাইনাস ওয়ানটা যদি ওই পাশে কল্পনা করে হয়ে যাবে প্লাস ওয়ান। তাহলে দেখো এক্স এর মান কত বাইর হলো টু, ওয়াই এর মান বাইর হয়েছে থ্রি। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। আর ডিটেলে যদি তোমরা করতে চাও হাতে অনেক বড় হয়ে যাবে। আর এই ধরনের ট্রিক্স আর এই ধরনের Calculator ফাংশন যদি তোমরা প্রতিনিয়ত জানতে চাও, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকো। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে দশমিক শিক্ষা, আর ইউটিউব চ্যানেলে যদি দেখতে চাও সেটা হচ্ছে তোমার dosomicbd। সেখানে তোমাদের একাডেমিকের সমস্ত ক্লাসগুলো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আমি আপলোড করতেছি। এখন তোমরা যদি এসি বাটনটা কাটো তাহলে এখানে এ ওয়ান এ টু বারবার কিন্তু আসবে, অনেকে বিপদে পড়ে যাবা।
যে আসলে আমি তোমাদেরকে বিপদে ফেলালাম কিনা। না, এখানে এটাকে রিস্টোর করতে হবে। তাহলে এখান থেকে শিফট বাটনটা চাপতে হবে, আবার মুভ বাটনটা চাপতে হবে, তারপর এই যে থ্রিতে অল আছে থ্রি চাপতে হবে, তারপর ইকুয়াল কয়েকবার দিলে রিসেট অল হয়ে যাবে, তারপর স্বাভাবিকভাবেই হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।